একটি হারানো বিজ্ঞপ্তি, কারো কাছে যদি রাশমিকা মান্দানার খোঁজ থাকে তো এই মোল্লাকে সাথে সাথে জানান, কারণ রাশমিকা মান্দানাকে খুঁজে না পাওয়াতে এই মোল্লা পাগল হয়ে গেছে।
কিরে নরম পাইলি? শুনলাম পাড়ায় এলি, গলায় গেলি, পাড়ার আগে তলায় গেলি, লোক পাঠাইলাম পলায় গেলি, শরম পাইলি।
প্রিয় দর্শক, এবার আসেন মূল কথায়। আল্লামা তাহিরি হুজুর 26শে এপ্রিল যে আন্দোলনের ডাক দিয়েছে, সেই আন্দোলনের কথা শুনে অলরেডি আমির হামজা সাহেবের ঘুম হারাম হয়ে গেছে, সে পাগল হয়ে গেছে, তার হাগা কষা হয়ে গেছে, অলরেডি বাথরুমে গেলে জ্বালা পোড়া শুরু হয়। এর জন্য আমার উচিত ওনার ওষুধ খাওয়া। উনি তাহিরির পিছনে কেন লাগলো বুঝলাম না। আসেন মূল কথাটা শুরু করার আগে আমরা ভিডিওতে যাই, ভিডিওটা দেখা দেখা কথা বলা যায়।
দেখেন, অন্য যারা আছে তাদের কিন্তু জালেমরা টার্গেট করে না। কত মানুষ এই তাহিরের মতো কত ডাক দিচ্ছে, তাহিরিও নাকি ফিলিস্তিনের পক্ষে ডাক দিচ্ছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, শয়তান তো বসে বসে হাসবে। কিন্তু ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। কথা বলেন, কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, কয়েল বাবা, আর ওই শয়তান নাকি সাতক্ষীরা জেলায় আসে। এত বড় শয়তান এই জেলায় ঢোকে কি করে?
ও তাহিরি শয়তান, তাহিরি যদি শয়তান হয় ভাই আপনি কেডা? আপনি তো এক নম্বরে লুচ্চা।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নম্বরে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
আপনি শাবনুর রে লয়ে পড়ে থাকেন, রাশমিকা মান্দানারে লয়ে পড়ে থাকেন, তুমুক নায়িকার লয়ে পড়ে থাকেন, তুমুক নায়িকার লয়ে পড়ে থাকেন। তাহিরিরে আপনি যে শয়তান গালি দেন, আপনি যে এক নম্বরে লুচ্চা, এটা আগে বলেন না কেন? যখন এটা নিয়ে প্রতিবাদী ভিডিও করা হলো তখন আপনাদের দলের লোকেরা বলে আপনার বলে মানসিক সমস্যা হয়েছে। তা মানসিক সমস্যা হয়েছে হাসপাতালে যান, না পাবনা পাগলাগারে যান। হাসপাতালে যান না তো পাবনা পাগলাগারে যান, এখানে এসে আপনি ওয়াজ করেন আবার তাহিরির শয়তান ডাকেন। মজলুমের পক্ষে তাহিরি কারি চলে দিকে আপনার জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। আমির হামজা সাহেব, তাহিরির মতো ব্যক্তিও তো ফিলিস্তিনের পক্ষে ডাক দিল, কই 12 তারিখ যে আপনাদের আন্দোলন হইলো আপনাকে তো হারিকেন দিয়েও খুঁজে পাওয়া গেল না। কই আপনি কোথায় ছিলেন সেই দিন 12 তারিখের আন্দোলনে? এত বড় বড় কথা বলছেন তাহিরির বিরুদ্ধে, আপনাকেই তো আমরা খুঁজে পাইনি। 12 তারিখের আন্দোলনে আপনি কোথায় ছিলেন? তাহিরির বিরুদ্ধে এখন এত বড় বড় কথা বলছেন।
কেন ওবায়দুল মুক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাহিরি ভোট চাচ্ছে? এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না, ও তো কাওয়া কাকুর মতো পালানো দরকার ছিল। এই কথা বলেন না কেন?
তাহিরি সাতক্ষীরায় যাওয়াতে আমির হামজার জ্বালাপুরা হাগামুতা কষা হইয়া মানে খুব এক করুণ অবস্থা। তাহিরি সাতক্ষীরায় যায়, তাহিরির মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, এটা দেখার পর আমির হামজার আর সহ্য হইতাছে না, মইরা যাইতাছে। তাহিরির মাহফিলে যেই মানুষটি হইছে এই মানুষের এক ভাগ মানুষ এই আমির হামজার মাহফিলে সাতক্ষীরায় হয় নাই। এই কারণে আমির হামজার বর্তমানে ঘুম হারাম। তখন দেখতেছে তাহিরির এক ডাকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে 26 তারিখ চলে আসতেছে, এটা দেখে তো আমির হামজার মাথা আরো নষ্ট। আচ্ছা, এর মধ্যে একটু আমরা অতীতকে টান দেই। অতীতে আমির হামজা মূর্খ বলছিল, তাহিরি যদি কামিল পাশের সার্টিফিকেট দেখাইতে পারে ও পৃথিবীর জমিনে আর ওয়াজ করবে না। আমির হামজা কত বড় মিথ্যাবাদী, অশিক্ষিত মূর্খ এবং সে আলেম নামে জালেম, তার প্রমাণ সহ কামিল পাশের সার্টিফিকেট তাহিরি দেখানোর পরও সে পুরো বাংলাদেশে ওয়াজ করে, করার পরও সে ওয়াদা খেলাপ করলো, ওয়াদা ভঙ্গ করলো। সেকেন্ড,
প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে। আপনি দেখেন ওবায়দুল মুক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাহিরি ভোট চাচ্ছে। এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না।
বাপরে বাপ, আপনারা আজীবন শেখ হাসিনার দালালি করে গেলেন। শেখ হাসিনা আমাদের কওমি জননী, শেখ হাসিনা আমাদের আম্মা, শেখ হাসিনা আমাদের খালা, শেখ হাসিনা আমাদের আন্টি, শেখ হাসিনা আমরার জান ফরান, শেখ হাসিনা আমরার এই দিয়াছে, বঙ্গবন্ধু আঙ্গর জাতির পিতা, সব তো আপনারাই কইয়া গেলেন, অন সব দোষ তাহিরির। আরে বাবা, জাতি শুনেন, আপনারা জাতিরে জাতির মাইরা দিতাছেন, হ্যাঁ, এটা জাতি অন বুঝতে পারতেছে। মানে ইত্যাদি অঙ্গভঙ্গি দেখানোর জন্য আমি সরি, কিন্তু ভাই সত্য কথাটা বলতে হইতাছে। এরা যে জালেম, এটা আপনারা একটু চিন্তা রাখেন। নেক্সট।
ফিলিস্তিনের পক্ষে এখন ডাক দিচ্ছে না, এগুলো সব ষড়যন্ত্র। দেখবেন আওয়ামী লীগের লোকজন দিয়ে যা টাকা পয়সা কামিয়েছে, এগুলো তাদের কাছ থেকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। গোপন খবর তো আমরা জানি।
এখানে আমির হামজা বলতেছে আওয়ামী লীগের লোকজন দিয়া নাকি কাজ করাইতাছে, না বলে আওয়ামী লীগের ষড়যন্ত্র আছে। আরে জঙ্গিবাদী, সন্ত্রাসী, পাগল ছাগল সংগঠন, তোমরা শুনে রাখো, সুন্নি জামাত কারো দালালি করে না, কারো পাও চাটে না। তোমরা 16 বছর পাও চাইতে আসছো, তাও এমন চাটাই চাটছো, একেবারে শেষমেশ আম্মা বানাই দিছো। আরো কত কি করছো সব জাতি জানে, জাতি দেখছে, জাতির কাছে সবকিছু স্পষ্ট। এখন আসেন মূল কথায়, আগে এই বক্তব্যটা শুনেন।
12 এপ্রিল সারা বাংলাদেশের সব দলমত এক হয়ে গেল, ওই শয়তানরা আসে না।
মার্চ ফর গাজায় সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন? ভাই মাহমুদ, এটি সঠিক কথা নয় যে আমাদের সুন্নি ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়নি, বরং সেখানে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। আপনার কায়েদ হুজুরের সাহেবজাদা, তিনি কিন্তু মঞ্চে ছিলেন। ঠিক একইভাবে মার্চ করে আমাদের সাথে বায়তুল মুকাররম থেকে মূল অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য এসেছেন ফুলতলির আরেকজন সাহেবজাদা, যিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, কিন্তু পরবর্তীতে তিনি হারিয়ে গেছেন ভিড়ের মধ্যে এবং স্টেজ পর্যন্ত আসতে পারেন নাই। তো এখানে সব ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সুন্নি ভাইরাও ছিলেন। এটা
এখন আপনাদের কাছে প্রশ্ন রাখি, আপনারা কি আহমদুল্লাহকে ভালোবাসেন নাকি আমির হামজাকে ভালোবাসেন? আহমদুল্লাহকে মানতে গেলে আমির হামজাকে ডিলিট করতে হবে, আমির হামজাকে মানতে গেলে আহমদুল্লাহকে ডিলিট করতে হবে। আর এখানে সরাসরি প্রমাণ হলো আমির হামজা সাহেব যে একজন মিথ্যাবাদী প্লাস মানসিক রোগী। আমার বলতে হয় নাই, আহমদুল্লাহ সাহেব সরাসরি বলে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। এমডি মেহেদী হাসান অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন প্রতিনিয়ত ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং জাতির সামনে সত্যকে প্রতিনিয়ত তুলে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।